আসসালামু আলাইকুম। দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। নাইক্ষ্যংছড়ির ঘুমধুম স্থলবন্দর নির্মাণের সম্ভাব্যতা যাচাই এবং সীমান্ত এলাকা পরিদর্শন করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। আজ সকাল সাড়ে দশটায় তিনি ঘুমধুম পৌঁছান। এরপর দুপুর বারোটার দিকে তিনি টেকনাফ স্থলবন্দর পরিদর্শনে যান। পরিদর্শন শেষে এম সাখাওয়াত হোসেন সাংবাদিকদের বলেন, বাংলাদেশ মিয়ানমারের মধ্যে দ্বিপাক্ষিক সীমান্ত বাণিজ্য সম্প্রসারণ বাড়ানো সহ রাজস্ব আয় বৃদ্ধিতে সরকার স্থলবন্দর নির্মাণের উদ্যোগ নিয়েছে। পরিদর্শনকালে স্থলবন্দর কর্তৃপক্ষ নৌ পরিবহন উপদেষ্টাকে বন্দর নির্মাণের গুরুত্ব তুলে ধরেন। এ সময় নৌ পরিবহন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জামায়াত একটি মাত্র দল, বিগত সময়ে যে দলের উপর সবসময় জুলুম অত্যাচার করা হয়েছে। তিনি বলেন, মানুষের মুক্তির জন্য আল্লাহর আইন চাই, আর আল্লাহর আইন বাস্তবায়নের জন্য অসৎ নয়, সৎ পথের শাসন চাই। তিনি আজ দুপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কক্সবাজার জেলা শাখার উদ্যোগে সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। জামায়াতের আমির বলেন, সবাই যার যার আদর্শ নিয়ে রাজনীতি করবেন। রাজনীতির সাথে চাঁদাবাজি, দুর্বৃত্তপনা এবং দুর্নীতির কোনো সম্পর্ক নেই, কারণ যেখানে চাঁদাবাজি, দুর্বৃত্তপনা আছে সেটা রাজনীতি হতে পারে না। জামায়াতে ইসলামীর আমির অধ্যক্ষ নূর আহমদ আনোয়ারের সভাপতিত্বে এতে দলের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য হামিদুর রহমান আজাদ, সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান, চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী সহ দলের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এদিকে দীর্ঘ প্রায় পনেরো বছর পর কক্সবাজারে জামায়াতে ইসলামীর সম্মেলন ঘিরে সকাল থেকে আসতে শুরু করেন নেতাকর্মীরা। সম্মেলন ঘিরে নেতাকর্মীরা উচ্ছ্বসিত ছিলেন। সম্মেলন উপলক্ষে পুরো জেলায় রঙিন ব্যানার, ফেস্টুন ও তোরণ নির্মাণ করা হয়। এছাড়া জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ, মীর মুগ্ধ, রাজশাহীর শহীদ আলী রায়হান ও শহীদ সাকিব আঞ্জুমের ছবিও পৃথক পৃথক ব্যানারে স্থান পেয়েছে। টেকনাফের সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমানকে আটক করেছে কোস্টগার্ড। এ সময় তার বাড়িতে তল্লাশি করে বারো হাজার দুশো চুয়াত্তরটি ইয়াবা বড়ি উদ্ধার করা হয়। আজ ভোর রাতে এ অভিযান চালানো হয়। কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, চেয়ারম্যান মুজিবুর রহমানের বাড়িতে বিপুল পরিমাণ ইয়াবা বড়ি মজুত করে রাখার তথ্য পায় কোস্টগার্ড। এ তথ্যের ভিত্তিতে তার বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় ঘরের পেছনের দরজা দিয়ে পালানোর চেষ্টাকালে মুজিবুর রহমানকে আটক করেন কোস্টগার্ড সদস্যরা। পরে তার বাড়ি তল্লাশি করে একটি বস্তার ভেতরে লুকানো অবস্থায় ইয়াবা বড়িগুলো পাওয়া যায়। লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ সিয়ামুল হক বলেন, আটক আসামিকে টেকনাফ থানায় হস্তান্তর করার প্রক্রিয়া চলছে।
এদিকে বঙ্গোপসাগরের কক্সবাজার উপকূলে অভিযান চালিয়ে জলদস্যু সন্দেহে আঠারো জনকে আটক করেছে কোস্টগার্ড। এ সময় জব্দ করা হয়েছে একটি ট্রলার, বিপুল মাছ ও মাছ ধরার সরঞ্জাম। আটকদের গতকাল সদর মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করে কোস্টগার্ড। কোস্টগার্ড জানিয়েছে, সম্প্রতি বঙ্গোপসাগরে জলদস্যুদের উৎপাত বৃদ্ধি পাওয়ার খবরে কোস্টগার্ড সদস্যরা বৃহস্পতিবার রাতভর অভিযান চালিয়ে তাদের আটক করে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা ছাব্বিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে রাত আটটা দশ মিনিটে, চলবে রাত দুটা বায়ান্ন মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত দুটা বায়ান্ন মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল সকাল আটটা চুয়াল্লিশ মিনিটে, চলবে আগামীকাল দুপুর দুটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নটা বেজে পঁচিশ মিনিটে।